মা খাতুনে জান্নাত মসজিদ পাক, খানকা পাক, ইমামবাড়া শরীফ এবং মাদ্রাসা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা আসছি পাবনা জেলার ঢালারচর ইউনিয়নে মা খাতুনে জান্নাত মসজিদ পাকে ও খানকা পাকে। তো এই মা খাতুনে জান্নাত মসজিদ পাকের এখানেই রয়েছে কারবালার স্মরণে, কারবালার শহীদদের স্মরণে, ইমাম হোসাইন ইমাম হাসান আলাইহিস সালাম পাকেরদের স্মরণে যে ইমামবাড়া শরীফ, সেই ইমামবাড়া শরীফ আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর ওই পাশেই রয়েছে মা খাতুনে জান্নাত মসজিদ পাক ও খানকা পাক। তো এইটা আমাদের পাবনা জেলার ঢালারচর ইউনিয়নের অবস্থিত। তো এর পাশাপাশি পাবনা জেলায় আরও কয়েকটি জায়গায় আছে। আর এর পরের জেলায় এইখান থেকে একটা নদী আছে, ওই পরের জেলায় হচ্ছে রাজবাড়ী জেলা। ওই পাশেও অনেকগুলা খানকা পাক, তারপরে হচ্ছে ইমামবাড়া শরীফ আছে। তো এইখানে মহরমের 10 তারিখে এইখানে কারবালার শহীদদের স্মরণে শোক মাতম করা হয়, মাতম পাক ইত্যাদি বিভিন্ন কার্যক্রম করে থাকেন তারা। তো এইখানে এখন আপনাদের কিছু চিত্র দেখাবো, পাশাপাশি আপনাদেরকে এই মা খাতুন জান্নাত মসজিদ পাকের খানকা পাক মসজিদ পাকের যে সৌন্দর্য সেটাও আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি উপভোগ করতে থাকুন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا
মা খাতুনে জান্নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাকের মসজিদ পাক উদ্বোধনের সময় আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওলাদে গাউসুল আজম আলাইহিস সালাম এটি উদ্বোধন করেন। মা খাতুনে জান্নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পাকের মসজিদটি 9 এপ্রিল 2016 সালে উদ্বোধন করা হয়।
والفريقين من أرب ومن أجم. مولاي صل
মা খাতুনে মসজিদ পাকের দক্ষিণ পাশে রয়েছে খানকা পাক, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকদের বংশধরদের কদম পাক রয়েছে।
مولاي صل وسلم دائما أبدا.
আর উত্তর পাশে রয়েছে মাদ্রাসা ভবন, যার নির্মাণাধীন কাজ শেষ হলেও এখনও উদ্বোধন করা হয়নি।
هديت في الله لم تزم ولم
আর এই মসজিদ পাকটি চরাঞ্চলের মধ্যে হলেও আমার দেখা পাবনা জেলার মধ্যে অন্যতম সুদর্শন সুন্দরতম মসজিদ পাক এটি।
حتى غدت أمة الإسلام.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।